গেছে গাইস, স্টিল মিস্ত্রি সব ভেঙে গেছে, ডিসপ্লে সব ভেঙে গেছে। টাকা নাই আমার কাছে সত্যি, এখন বর্তমানে টাকা নাই, যা ছিল সব দিয়ে দিয়েছি আর কি। আর এই দেখেন আমার ফোন, তো এটা পুরোটা ভেঙে গেছিলো গা, এখন সোজা হয়েছে। আর ডিসপ্লেটা এখনো ভাঙা আছে, এই ডিসপ্লেটা এখনো ভাঙা। ডিসপ্লে ভালো আছে, খারাপ আছে, তো আসলে ভালোর সাথে ভালো ব্যবহার করা লাগে। ওর সাথে আমার কিন্তু পরিচয় নাই, জাস্ট অনলাইনের মাধ্যমে পরিচয় হয়েছে। আমি সার্চ করছিলাম যেখানে ফোন করে ঠিক করা যায়, তো ওই অনুযায়ী আর কি ওর সাথে পরিচয়, দেন ওর সাথে আসলাম, ওর দোকানে আসছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যা যারা পেজটা ফলো করেন নাই তাতে পেজটা ফলো করে দেন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকে ভিডিওটা হলো খুবই দুঃখের ভিডিও। এখন বাজে হলো তিনটা চুয়াল্লিশ আর আমি বাসাতে বের হয়ে গেছি। তো কয়েকদিন আগে আমার একটা iphone twelve ওইটা মানে ভেঙে গেছে, স্টিল মিস্ত্রি সব ভেঙে গেছে, ডিসপ্লে সব ভেঙে গেছে। তো ওইটা ঠিক করতে দিয়েছিলাম, কারণ ডিসপ্লে এখনও ঠিক আছে, এই জন্য আর কি জাস্ট বডিটা চেঞ্জ করবো, তো দিয়ে আসছিলাম। আর আপনারা হয়তো ভাবতেছেন যে রোমান ভাই তো হ্যাঁ ব্লগ ট্লগ বেশি দেয় না, শর্ট ভিডিও রিলস ভিডিও বেশি দেয়। আসলে ভাই সময় পাই না, অনেক ব্যস্ত আমি কয়েকদিন ধরে, তাই আর কি ভিডিও দিতে পারতেছি না। তো ভাবলাম যে ভিডিওটা দিয়ে আসি। আর এত ব্যস্ত যে আমার ফোনটা আমি নিজেও ঠিক করে দেওয়া পারছি না, আমার বাসা থেকে ফোনটা এসে নিয়ে গেছে লোকে। তো এখান থেকে দশ মিনিট দূর, তো তার শপের লোকেশন দিছে আমাকে, তো এখন আমি ওই অনুযায়ী যাবো। তাহলে চলেন ওখানে যাই আর দিই ফোনটা কেমন ঠিক করছে।
ਛੱਡ ਜਾਣਾ ਗੱਲਾਂ ਤੇਰੀਆਂ ਤੋਂ ਲੱਗਦਾ ਏ ਯਾਰਾ, ਗੱਲ ਗੱਲ ਤੇ ਸ਼ੱਕ ਕਰਦਾ ਐਤਬਾਰ ਜ਼ਰਾ ਵੀ ਨਹੀਂ। ਹੁਣ ਤੇਰੀਆਂ ਅੱਖੀਆਂ 'ਚ ਮੇਰੇ ਲਈ ਪਿਆਰ ਜ਼ਰਾ ਵੀ ਨਹੀਂ, ਮੇਰਾ ਤੇ ਕੋਈ ਹੈ ਨੀ ਤੇਰੇ ਬਿਨ। ਤੈਨੂੰ ਮਿਲ ਜਾਣਾ ਕਿਸੇ ਦਾ ਸਹਾਰਾ ਵੇ, ਤੂੰ ਮੈਨੂੰ ਛੱਡ ਜਾਣਾ। ਗੱਲਾਂ ਤੇਰੀਆਂ ਤੋਂ ਲੱਗਦਾ ਏ ਯਾਰਾ।
আর আমি অলরেডি চলে আসছি। আর এত পরিমাণ মানে গরম, বলার মতো প্রচুর গরম। তো এই হলো দোকান, এই দোকান আমি ফোন ঠিক করে দিয়েছিলাম। আর আমার সাইকেল, আর আমি যেন প্র্যাকটিস ড্রেস পরে চলে আসছি, প্রচুর পরিমাণ গরম। আর আমার পা পুরো ধরে গেছে, দেখি আমার ফোনের কি অবস্থা। আর এই দেখেন আমার ফোন, তো এটা পুরোটা ভেঙে গেছিলো গা, এখন সোজা হয়েছে। আর ডিসপ্লেটা এখনো ভাঙা আছে, এই ডিসপ্লেটা এখনো ভাঙা। তো ফোনটা অনেক সুন্দর হয়েছে আগের থেকে, সব কিছু দেখি ঠিক আছে কিনা, দেখা যাচ্ছে সুন্দর, অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। তো সব কিছু ঠিকই আছে, সমস্যা নাই। তো আর একটু চেক করে না ভালো হবে, তো আর একটু চেক করে নিই।
দেখেন ভাঙা ডিসপ্লে আইফোনে, তাও কত সুন্দর কাজ করে। তো যাই হোক, একটু চেক টেক করে দেখি কেমন হয়েছে, তারপর আবার দেখতেছি আপনাদেরকে। তো তারপর সব কিছু বলার পর বললাম যে আমার ক্যামেরাতে এখন একটু ময়লা আছে দেখেন, কারণ ক্যামেরাতে হালকা একটু ময়লা আছে সামনে পিছনে, তো তুমি একটু ঠিক করে দাও। আর ভাই বললেন না, প্রচুর পরিমাণ গরম ভাই, এখানে এত পরিমাণ গরম এখন পড়ছে, বাইরে যে রোদ আপনি দেখলেন তো কি পরিমাণ রোদ দেখেন। আর আকাশটাও কিন্তু জোর সুন্দর লাগতেছে। আর এই হলো আমার সাইকেল, আমি কিন্তু সাইকেলে অনেক কিছু চেঞ্জ করছি দেখেন। এই যে এই লাইট দেখতেছেন, এটা দিয়ে লাইট লাইট জ্বলে, পুরো চাকাতে লাইট জ্বলে। এবং এই দেখেন সামনে লাইট লাগাইছি, রেড লাইট। আর এখানে ফোন রাখার জন্য লাগাইছি, মানে সাইকেলটা আমি পুরো একদম হিরো ভক্তি বানাইছি, সাইকেলটা পুরো একটা হিরো হয়ে গেছে বর্তমানে। আর এখানটা দেখছেনি তালাও কিনছি একটা, দেখেন তালা, এই যে তালা মারা এই সাইকেলটা। তো সাইকেল সব কিছু ঠিক আছে, এখন শুধু একটা পিছিয়ে সিট লাগাবো ভাবতেছিলাম, কারণ দুজন বই চালানোর জন্য, কারণ মাঝে বাজার করতে গেলে সমস্যা হয় তাই আর কি। তো যাই হোক, একটা পানির পট রাখছি, মাঝে পানি পিপাসা লাগে। তো যাই হোক, এই হলো আমার সাইকেল। আর বাইরে ওয়েদার একটু দেখেন, আকাশটা প্রচুর নীল এবং অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, তাড়াতাড়ি ফোনটা নেই, দেন ফোনটা দিয়ে কতটুকু কাজ করছে নিয়ে আর ডিউটি যাইতে হবে, কারণ ডিউটি থেকে মাঠে কাজ চলে চলে আসছি। আপনার কথা বলি, তা আমি বলছি আমার ফোনে একটা মানে প্রোটেক্টর লাগে, প্রোটেক্টর নাই, ফোন ভেঙে গেছে, মানে আমার কাছে টাকা নাই আমার কাছে সত্যি এখন বর্তমানে টাকা নাই, যা ছিল সব দিয়ে দিয়েছি আর কি, প্রায় তিন চার এমবি নিয়ে খরচ করলাম। তো এখন ওই আমার দেখেন বড় সমস্যা নাই, দেখেন ওই আমার ফ্রি যে এই স্ক্রিনটা এটা লাগাই প্রোটেক্টর লাগাইতেছে। চাইনিজরাও ভালো আছে, খারাপ আছে, তো আসলে ভালোর সাথে ভালো ব্যবহার করা লাগে। ওর সাথে আমার কিন্তু পরিচয় নাই, জাস্ট অনলাইনের মাধ্যমে পরিচয় হয়েছে। আমি সার্চ করছিলাম যেখানে ফোন করে ঠিক করা যায়, তো ওই অনুযায়ী আর কি ওর সাথে পরিচয়। দেন ওর সাথে আসলাম, ওর দোকানে আসছি, ওই যে আমি ফোন দিয়েছিলাম, পরে আজকে প্রথম ওর সাথে দেখা হইলো, ওই আমার বাসা থেকে ফোন নিয়ে আসছিল। তো এখন দেখেন ফ্রি একটা কাভার লাগছে, এটাই। আর এই হইলো আমার আগের ফোনের ব্যাক কাভার, দেখেন একদম পুরা বেঁকে গেছে, দেখছেন পুরা বেঁকে গেছিল এদিক দিয়া। তো ব্যাকাটা সোজা করে এখন হোয়াইট নিলাম, কারণ আমার হোয়াইট কালারটা অনেক পছন্দ, চিকচিক করতেছে হোয়াইট কালারটা, এখন যত্ন করে রাখতে হবে। তো এই হলো ফোনের ব্যাক কাভার, দেখছেন। তো যাই হোক, তো নেই নিয়ে তাড়াতাড়ি বের হবো, তারপরে কথা হবো আপনার সাথে আবার। আমি ওইখান থেকে ফোন টোন নিয়ে চলে আসছি, আর এখন আসছি আমি একটা জায়গায়, আমার পিছনে যে দেখতেছেন কি সুন্দর একটা বাসা, এটা একটা আপনার রাজমহলের মতন আর কি। তো দেখেন কি সুন্দর একটা রাজমহল, এখানে সবাই দাঁড়ায় ছবি তুলতেছে। তো এখানে সবাই আর কি রাস্তা পাশে দাঁড়া, তো আমি ভাবলাম আমি একটু দাঁড়াই আপনি দেখাই, কারণ সবসময় তো ঘোরা হয় না। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই জায়গাটা কত সুন্দর, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা জায়গা। এখানে মানে ভিতরে যেতে পারলে হয়তো আপনি দেখা যেতাম, ভিতরে হয়তো যাওয়া যায়, কিন্তু আমি তো এখানে নতুন, তো আমি ওইভাবে চিনি না আর কি। তো ভাবলাম যে আপনি এটা দেখাই। দেখেন চাইনিজে দেখেন ছবি তুলতেছেন, কি সুন্দর একটা জায়গা, আর সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা জায়গা এদিকে, আর সুন্দর সুন্দর মেয়ে। যাই হোক, মজা করলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে তো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।